আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি jahid hasan, porasuna করছি sust industrial engineering। আমার আজকের কথা বলার বিষয়বস্তু হলো গ্রামের স্টুডেন্ট যারা আছে তাদেরকে নিয়ে, যারা HSC পরীক্ষা দিবে। সো আমি একটা জিনিস বলে দিই, আমি নিজেও কিন্তু অজপাড়া গায়ে থেকে পড়াশোনা করা একজন মানুষ। সো আমি আসলে তোমরা যারা গ্রামের স্টুডেন্ট যারা আছো তাদের ভিতরকার ব্যাপারগুলো আমি জানি। এদের কাছে অনেক বেশি ইনফরমেশন মিসিং হয়, এদের কাছে যে কোনো ইনফরমেশন অনেক পড়ে যায় টাউনের তুলনায়, হ্যাঁ। বাট গ্রামের মধ্য থেকেই কিন্তু সব থেকে বেশি ইউনিভার্সিটিগুলোতে ভালো করার কিংবা একটা পার্সেন্টেজ যদি চিন্তা করি যে যারা টাউন থেকে হচ্ছে পড়াশোনা করছে এবং যারা গ্রাম থেকে পড়াশোনা করছে, এটা যদি আমরা একটু হিসাব করি তাহলে কিন্তু আমরা দেখতে পাবো যে খুব ভালো করা যারা মানুষজন তারা কিন্তু বেশিরভাগই কিন্তু গ্রাম থেকে উঠে আসা, হ্যাঁ। অনুপাতটা যদি চিন্তা করি, কারণ নিশ্চয়ই গ্রাম লেভেলে মানুষজন পড়াশোনা করে খুব কম, তাদের আসলে পড়াশোনা করে ভালো কিছু করার টেন্ডেন্সিও থাকে কম। সেই তুলনায় টাউনে প্রচুর মানুষ, প্রচুর ডাটা, প্রচুর কি বলা যায় কম্পিটিশন। টাউনে অনেক বেশি ডাটা ইনফরমেশন কিংবা যে কোনো ধরনের কি বলা যায় তথ্য তারা কিন্তু খুব দ্রুত পায়। সেই তুলনায় কিন্তু গ্রামের মানুষজন পোলাপান কিন্তু খুব স্লোলি পায় জিনিসগুলো। কিন্তু তারপরেও গ্রামের যে সাকসেসের যে রেটটা সেটা কিন্তু অনেক বেশি কম্পারেটিভলি টাউনের যেই পোলাপান, হ্যাঁ। বাট আমি বলতেছি না যে তোমার কোয়ান্টিটি যেটা আর কি, আমি বলতেছি কোয়ালিটির কথা। তো যাই হোক, তো তোমরা যারা আসলে গ্রাম থেকে চাচ্ছ ভালো কোনো একটা জায়গায় যাইতে, ভবিষ্যতে ডাক্তার, engineering কিংবা নিজেকে কোনো একটা প্রতিষ্ঠিত জায়গায় দেখতে চাচ্ছ, তাদেরকে আমি আবারও বলতেছি তোমাদের জন্যই আমার প্রয়াস। আমি শুরু থেকেই এই চ্যানেলে চেষ্টা করতেছি গাইডলাইন করার, অর্থাৎ আমি তাদেরকেই হচ্ছে এই কথাগুলো পৌঁছাতে চাই যারা আসলে ওই ডাটাগুলো পায় না। আমি নিজে যেহেতু গ্রামে ছিলাম, আমি এসএসসিতে থাকতে আমার কাছে কিন্তু কি ছিল, মাত্র 6 মাস সময় ছিল পরীক্ষা দেওয়ার জন্য। এসএসসিতে ভালো করতে হবে, A+ পাইতে হবে, এই বুথটুকু আমার পরীক্ষার 6 মাস আগে আসছে। আর এরও আগে যদি আসতো তাহলে নিশ্চয়ই অনেক ভালো করতাম, আরো বেশি ভালো করতাম, হ্যাঁ। যদিও আমি এই মার্কস দিয়ে বুয়েটে প্রিলির জন্য টিকছিলাম আলহামদুলিল্লাহ। বাট আমি এটা বলতেছি তোমাদেরকে যে আরো বেশি ভালো করা যায় যদি তোমার কাছে ইনফরমেশন পৌঁছায়। সো তোমাদেরকে আমি কিছু আইডিয়া জেনারেট করি। তোমরা যারা গ্রামে আসো কিংবা তোমাদের কাছে ওই রকম ডাটা নাই, কিংবা তোমাদের স্কুলে টিচার নাই, ভালো টিচার নাই, ভালো পরিবেশ নাই, ফ্যামিলিতে সাপোর্ট নাই, বন্ধু বান্ধব ভালো পাচ্ছ না, পড়াশোনার পরিবেশ পাচ্ছ না, কিন্তু এই যে একটা বিপরীত প্রতিকূল যে পরিবেশ, এখান থেকে নিজেকে যদি উঠায় আনতে চাও তাহলে ডেফিনেটলি আপডেট থাকতে হবে। আপডেট মানে কি, এখন হচ্ছে ইন্টারনেটের দুনিয়া, তোমার হাতে যে ফোনটা আছে ফোনটা দিয়ে কিন্তু তুমি কিভাবে বুয়েটে চান্স পাইতে হয়, কিভাবে sust engineering পড়তে হয়, কিভাবে ঢাবিতে চান্স পাইতে হয়, কিভাবে পড়াশোনা করতে হয়, কিভাবে ফিজিক্সে উইকনেস দূর করতে হয়, কিভাবে মেডিকেলে চান্স পাইতে হয়, প্রত্যেকটা জিনিস ওইখানে কিন্তু অনেক কোয়ালিটি সম্পূর্ণভাবে দেওয়া আছে। বাট এখন আর কেউ এই মুহূর্তে এসে এই কোর্সটা যদি দেখায় যে ভাই আমি গ্রামে পড়ি, আমার কাছে কোনো ডাটা নাই, না, এখানে বুয়েটের থেকে শুরু করে প্রত্যেকটা ভালো ভালো প্রতিষ্ঠানের ভাইয়েরা তোমাদেরকে ক্লাস নিচ্ছে YouTube এ, তুমি গেলেই কিন্তু এখান থেকে ক্লাসগুলো করে ফেলতে পারতেছো। বাট আমি তোমাদেরকে বলছি ইচ্ছা শক্তির যে ব্যাপারটা, যদি তোমার ভিতরে ইচ্ছা থাকে ডেফিনেটলি তোমার পক্ষে গ্রামে থেকে ভালো করা অনেক বেশি পসিবল একটা ব্যাপার। এখন যারা HSC পরীক্ষা দিবা গ্রাম থেকে, এই 24-25 যারাই আছো, যারা টাউনে আসতেছো কিংবা যারা গ্রামে থাকতেছো টাকা পয়সার অভাবে, প্রত্যেকের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি porasuna নিয়ে যদি তোমাদের খুব বেশি ফ্যান্টাসি থাকে, porasuna নিয়ে যদি তোমাদের সামনে আগাইতে চাও, যদি পিএইচডি করতে চাও কিংবা কেউ বড় বড় স্বপ্ন দেখে পড়াশোনার লাইনে, তাহলে তোমাদেরকে সবচেয়ে বেশি যেটাতে আগে থাকতে হবে সেটা হলো ডাটা কালেকশন। তাহলে এটা কি ভাই ডাটা কালেকশন? ডাটা কালেকশন হচ্ছে যেটা আমি বললাম যে তুমি অনেক বেশি আপডেট থাকবা ফোনের দিক থেকে, ইন্টারনেটের দিক থেকে, টেকনোলজির দিক থেকে। এই টেকনোলজির মাধ্যমে সামান্য একটা ফোন দিয়ে কিন্তু তুমি, আমার এখনো মনে আছে আমি পুরো ইন্টার লাইফ, এসএসসি লাইফ পুরোটাই হচ্ছে কোনো জায়গায় আমি প্রাইভেট পড়ি নাই, আমার এক টাকাও লাগে নাই প্রাইভেট পড়তে। আমি প্রত্যেকটা জিনিস YouTube থেকে দেখছি, প্রত্যেকটা জিনিস আমি কিন্তু YouTube থেকে কালেক্ট করছি। বাট তোমাকে জানতে হবে কোন ডাটা তোমাকে লাগবে, কোনটা লাগবে না। হাজার হাজার ভিডিও, হাজার হাজার তথ্য আছে, বাট সবচেয়ে সুইটেবল যেই ডাটা কিংবা সবচেয়ে সুইটেবল যে ভিডিওগুলো, ওগুলো কিন্তু তোমাকে দেখতে হবে। এই জন্য তোমার নিজেকে অনেক বেশি স্মার্ট হওয়া লাগবে। তো আমি তোমাদের সাথে থাকবো। তোমরা যারা গ্রামের স্টুডেন্ট আছো তারা প্রত্যেকেই হচ্ছে আমার ভিডিওগুলো দেখবা, আমার সাথে থাকবা। আমি তোমাদেরকে আগামী যে কয়েকটা দিন আছে HSC থেকে admission লাইফ কিংবা যারা সামনে কৃষিগুচ্ছ দিবা, যারা সামনে পরীক্ষাগুলো দিবা, প্রত্যেকের সাথে আমি আছি। আমি তোমাদেরকে অনেক বেশি বড় ভাই হিসেবে হেল্প করব, কারণ আমি নিজে আসলে ওইটা চাইছি, যেটা পাইনি আমি তোমাদেরকে সেটা দেওয়ার চেষ্টা করব। সবার সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।